মাদারগঞ্জ আদিবাসী অধ্যুষিত এলাকা জুড়ে খুশির হাওয়া। এই এলাকারই সুদীপা মুর্মু এবারের মাধ্যমিকে ছশো দুই নম্বর পেয়ে নজির সৃষ্টি করেছে আদিবাসী অধ্যুষিত এলাকায়। তার সাফল্যে খুশি পরিবার থেকে শুরু করে স্থানীয় গ্রামবাসীরা। সুদীপা আগামী দিনে চিকিৎসক হতে চায়, তবে দিনমজুরির কাজ করে কোনো রকমে সংসার চালান সুদীপার বাবা সুধীর মুর্মু। পরিবারের নিত্যদিনের সঙ্গী অভাব। এই দিন আনা দিন খাওয়া পরিবারের পক্ষ থেকে তার চিকিৎসক হওয়ার স্বপ্ন ইচ্ছে পূরণ হবে কিনা সেই দুশ্চিন্তা তার চোখে মুখে পরিষ্কার লক্ষ্য করা যায়। অভাব নিত্যদিনের সঙ্গী হলেও থেমে থাকেনি সুদীপার লড়াই। তার জীবনের প্রথম বড় পরীক্ষায় বসে সফল হয়ে গ্রামের সাধারণ মানুষদের তাক লাগিয়ে দিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার বটুন গ্রাম পঞ্চায়েত এলাকার দাসুল উচ্চ বিদ্যালয়ের ছাত্রী তথা মাদারগঞ্জ গ্রামের সুদীপা মুর্মু। আগামী দিনে সুদীপা চিকিৎসক হতে চায়। তার এই স্বপ্ন পূরণ হবে কিনা সে জানে না, কারণ চিকিৎসক হতে গেলে যে পরিমাণ অর্থের প্রয়োজন তার বিন্দুমাত্র আমাদের কাছে নেই। মেয়ের স্বপ্ন কতটা পূরণ করতে পারবো বুঝে উঠতে পারছে না পরিবার। তবে প্রশাসন সহযোগিতার হাত বাড়ালে সুদীপা নিশ্চয়ই তার লক্ষ্যে পৌঁছতে পারবে বলে দাবি পরিবারের। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
তুমি ছশো দুই পেয়েছো, এই নাম্বারে তুমি কতটা খুশি আর আগামী দিনে কি হতে চাও?
আমি মাধ্যমিকে ছয়শো দুই পেয়েছি, এতে আমি অত্যন্ত খুশি এবং আমি আগামীতে ডাক্তার হতে চাই।
ডাক্তার হওয়ার জন্য তো আহ, আর্থিক দিক থেকে খুব আহ, স্বাবলম্বী হওয়ার প্রয়োজন। তোমাদের কি আর্থিক অবস্থা কেমন আছে?
আমাদের আর্থিক অবস্থা তো অত ভালো নয়। আমার বাবা যা অন্যান্য জায়গায় কাজ করে, ক্ষেত মজুরের কাজ করে, তো আমার আমাদের পক্ষে তো আমাকে পড়ানো অত সহজ হবে না। তাই সরকার থেকে এই আশা অনুরোধ যে যেন সরকার আমার পড়াশুনোর দায়িত্বটা গ্রহণ করে, যেন আগামী দিনে আমি আমার পায়ে দাঁড়াতে পারি।
সরকার যেন ছয়শো দুই পেয়ে আমার ভীষণ খুশি এবং আনন্দ লাগছে। কিন্তু আগামী দিনে ও যেন পড়াশোনা ভালো করতে পারে, আমি যেন সরকার থেকে সাহায্য পাই, ও যেন বড় হতে পারে। আমি
আপনার আহ, আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই কাজ করে লোকের বাড়িতে।
দিনমজুরি কাজ করে।
হ্যাঁ, দিনমজুরি।
কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি সরকার যেন, প্রশাসন যেন আমার মেয়ের উপর দায়িত্ব নেয়, যেন আগামী দিনে বড় হতে পারে। আমাদের তো আর্থিক অবস্থা ভালো নেই, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, মেয়ে কি হতে চায়? মেয়ের স্বপ্ন কি?
মেয়ের স্বপ্ন তো ও ডাক্তারি হতে চায়, আমাদের তো সেরকম অবস্থা নেই।